এবার বড়সড়ো সাফল্যে এলো ইসলামপুর জেলা পুলিশের হাতে গত কয়েকদিন আগে উত্তর দিনাজপুর জেলার বিধানসভার পাঞ্জিপাড়া সংলগ্ন পুলিশ কালীবাড়ির কাছে এক কুখ্যাত আসামি দুই পুলিশকে গুলি করে পালিয়ে গিয়েছিল ইসলামপুর জেলা পুলিশের তরফ থেকে শুরু হয় চিরুনি তল্লাশি এমনকি পুলিশের পক্ষ থেকে দুই দাগি আসামির জন্য দু লক্ষ টাকা করে নগদ পুরস্কার এবং পুলিশের জন্য স্যুট অ্যান্ড সাইড অর্ডার দেওয়া হয় শেষমেশ গোয়ালপুকুর বিধানসভার কিচকটলা এলাকায় বাংলাদেশ সীমান্তে পুলিশের হাতে এনকাউন্টার করে পুলিশ এনকাউন্টারে মারা যায় মূল অভিযুক্ত সাজ্জা কালাম এ নিয়ে উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব কি বললেন দেখুন টুডে অ্যাট অ্যারাউন্ড সেভেন টেন আওয়ার্স ওয়ান সজ্জা কালাম হু ইজ অ্যাকিউজড ইন দ্য কেস অফ ফায়ারিং আপন দ্য পুলিশ এসকট পার্টি আন্ডার পঞ্জিপাড়া আউটপোস্ট ওয়াজ ইনজার্ড ইন এক্সচেঞ্জ অফ ফায়ারিং উইথ আওয়ার পুলিশ পার্টি he was immediately rushed to the hospital where he succumbed to his injuries uh, during the treatment the incident happened at Tala bridge near shahapur area near bangladesh border under gwalpokur ps the police had to resort to firing in self-defense as when he was asked to surrender he Opened fire on the police party. The team uh, was led by one of very senior officers, uh, Sudhir Nilkant IPS, DIG Rai Range. We are taking all necessary action uh, and all other legal formalities legal in the matter. And your comment we'll you briefed what? in detail. পুলিশ ডাইরেক্টরেট শর্টলি অন দিস ইস্যু